নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো 5টা রাশি খুব সাবধান। এই 7ই জুন থেকে 28শে জুলাই পর্যন্ত একটা কুজকেতু যোগ সৃষ্টি হচ্ছে। মঙ্গল 7ই জুন যাচ্ছে সিংহ রাশিতে। এটা পিশাচ যোগ বলেও কিন্তু অনেকে বলছেন, অনেকে সেটা বলছেন। সেই জন্য আপনাদের একটা সাবধান মানে কি, এই সময় কিন্তু আগুন বলুন বা অ্যাক্সিডেন্ট বলুন বা জানাশোনার মধ্যে অশান্তি বলুন, চেঁচামেচি, আইনত ঝামেলা, এমনি মানে কাটাকাটি মারামারি এগুলো হতে পারে। আপনারা একটু ছকটা দেখিয়ে নেবেন ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা, যাতে কোন কী প্রোটেকশান নেবেন, কীভাবে প্রিকশান নেবেন জেনে নেবেন। 5টা রাশি হচ্ছে মেষ, বৃষ, সিংহ, কন্যা এবং মীন। এই 5টা রাশি আপনাদের যাদের যাদের আছে, আপনারা যাকে ভালো বোঝেন একবার যোগাযোগ করে জেনে নিন কী কীভাবে চলবেন। আর খুব সাবধান। বিস্তারিত জানতে ফোন করুন, অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য।